জামিন দিয়ে দিলে আমার প্রতি না সরকার বিরূপ আচরণ করে, কারণ বিচার বিভাগের প্রশাসনটা কিন্তু আইন মন্ত্রণালয়ের হাতে।
বাংলাদেশে 30শে মার্চ স্কুল কলেজ খোলার আগে সব শিক্ষক কর্মচারীকে ভ্যাকসিন দেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। আর মিয়ানমারে সামরিক আইনের বিরুদ্ধে বিক্ষোভে আজ 6 জন নিহত। এসব নিয়ে শুরু হচ্ছে বিবিসি বাংলার আজকের প্রবাহ। রেডিওর পাশাপাশি অনুষ্ঠান আপনারা লাইভ শুনতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে www.bbcbangla.com। আজকের প্রবাহে স্বাগত জানাচ্ছি শাকিল আনোয়ার। বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইনে যে মামলায় আটক লেখক মুশতাক আহমেদ গত সপ্তাহে কারাগারে মারা গেছেন, সেই একই মামলায় আটক কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরের নতুন দফা পুলিশ রিমান্ডের আবেদন প্রত্যাখ্যান করেছে ঢাকার একটি আদালত। আগামীকাল সপ্তমবারের মতো কার্টুনিস্ট কিশোরের জামিনের এক আবেদনের শুনানি হওয়ার কথা রয়েছে। একই সাথে মৃত লেখক মুশতাক আহমেদেরও জামিনের আবেদনের শুরু হওয়ার কথা ছিল, যে আবেদন আগে ছয় ছয়বার প্রত্যাখ্যাত হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনে আটক অনেক ব্যক্তির স্বজনরা অভিযোগ করছেন যে জামিন পাওয়ার ক্ষেত্রে তারা নানা ধরনের প্রতিবন্ধকতা এবং হয়রানির মুখোমুখি হচ্ছেন। ঢাকা থেকে আরও জানাচ্ছেন সাইয়েদা আক্তার।
ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেফতার লেখক মুশতাক আহমেদ এবং কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরের রিমান্ড আবেদনের ওপর শুনানি ছিল আজ। এর মধ্যে 25শে ফেব্রুয়ারি কারাগারে মারা গেছেন মুশতাক আহমেদ। শুনানির পর আদালত কিশোরের রিমান্ডের আবেদন নামঞ্জুর করেছে। আগামীকাল তার জামিনের শুনানি হবার কথা রয়েছে। কিশোরের বড় ভাই আহসান কবির বিবিসিকে বলেছেন, 2020 সালের 6 মে তার ভাইকে গ্রেফতার দেখানোর পর থেকে এ পর্যন্ত মোট 6 বার তার জামিনের আবেদন প্রত্যাখ্যান করেছে আদালত। মিস্টার কবির বলেছেন, তার ভাইয়ের শরীর অসুস্থ, যে কারণে এখন তারা জামিন চান।
গত বছরের মে মাসের 6 তারিখ থেকে আজকের দিন পর্যন্ত 6 বার lower court, session court, high court, এই 6 বার প্রতিবার কিশোরের অসুস্থতার জন্য চিকিৎসা এবং তার জামিন প্রার্থনা করা হয়েছিল। প্রতিবার জামিন রিফিউজড হয়েছে। কিশোরের ওয়েট প্রায় 10 কেজি কমে গেছে। 2 নম্বর, বাম পায়ে ডায়াবেটিসের কারণে ইনফেকশন হয়েছে। এখন কিছু দূর হাঁটার পর কিশোরকে অন্যের সাহায্য নিতে হয়। কানের পর্দা ফেটে গিয়েছিল, সেখান থেকে রক্ত পুঁজ দুটোই হয়েছে। মাঝে মাঝে এটা আবারও বাড়ে। চোখে ঝাপসা দেখে এবং চশমা যেহেতু জেলে নাই, সে আসলে কোনো কিছু পড়তে পারে না বা দেখতে পারে না।
বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় গ্রেফতার অনেকেরই পরিবারের অভিযোগ, নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত শেষ করতে না পারা এবং জামিনযোগ্য মামলার ক্ষেত্রেও জামিন পেতে কালক্ষেপণ হয়। এই সময় কারাবন্দী ব্যক্তির শারীরিক অবস্থা সম্পর্কেও অনেক সময় পরিবারকে জানানো হয় না।
বাংলাদেশে প্রথমে নিখোঁজ এবং পরে পুলিশের হাতে গ্রেপ্তার আলোচিত ফটো সাংবাদিক শফিকুল ইসলাম কাজলের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে ৩টি মামলা হয়েছিল। নিখোঁজ হওয়ার প্রায় ৯ মাস পর ডিসেম্বরের শেষে জামিন পেয়ে বাড়ি ফিরেছেন মিস্টার কাজল। তার ছেলে মনোরম পলক বিবিসি বাংলাকে বলছিলেন, জেলে থাকার সময় ১৩ বার জামিন আবেদন প্রত্যাখ্যাত হয়েছে তার বাবার।
সেখানে জামিনের আবেদন করা হয় সর্বমোট 14 বার, যার মধ্যে 13 বারই সেটা নামঞ্জুর করা হয়। পরবর্তীতে যখন এই মামলাগুলো চলছিল, এই আইনগত সহায়তা, আমাদের যে আর্থিক অবস্থা, সব দিক দিয়ে প্রচুর ভোগান্তির মধ্যে দিয়ে যাওয়া লাগে। উনি যখন অসুস্থ হয়ে যান, পরবর্তীতে আমরা কোর্টের সহযোগিতা নিই। কোর্ট থেকে যখন নির্দেশ দেওয়া হয় তাকে চিকিৎসা দেওয়ার জন্য, সেক্ষেত্রেও কোনো তৎপরতা দেখা যায় না। যখন পরবর্তীতে এটা নিয়ে যখন পত্রিকাতে লেখালেখি হয়, এর পরবর্তীতে তাকে একবার হাসপাতালে আনা হয়, পরে আমাদের পরিবারকে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি।
ডিজিটাল নিরাপত্তা আইনে সর্বোচ্চ ১০৫ দিনের মধ্যে মামলার তদন্ত শেষ করা এবং চার্জশিট জমা দেবার বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু আইনজীবীরা বলছেন, দেখা যায় নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত শেষ করে চার্জশিট দেয়া হয় না বেশিরভাগ ক্ষেত্রে। জ্যোতির্ময় বড়ুয়া ডিজিটাল নিরাপত্তা আইনে করা বেশ কয়েকটি আলোচিত মামলার আইনজীবী। তিনি বলছিলেন, বেশিরভাগ সময় তদন্তকারী কর্মকর্তা যথাসময়ে তদন্ত শেষ করতে পারেন না, যে কারণে এই আইনের অধীনে গ্রেফতার হবার পর বিচারিক কার্যক্রম শুরুর আগে দীর্ঘ সময় কারাবন্দী থাকতে হয় অনেককে।
প্রতিটা আইনেই, সেটা ডিজিটাল নিরাপত্তা আইন বলেন কিংবা ফৌজদারি অপরাধের যে কোনো আইন, সেগুলোতে কতদিনের মধ্যে আসলে ট্রায়াল হবে, কতদিনের মধ্যে রিপোর্ট দিতে বাধ্য থাকবে, কতগুলো টাইম সেট করা, এগুলো কোনো সময় অনুসরণ করা হয় না। ডিজিটাল নিরাপত্তা আইনে ইনভেস্টিগেশন কনক্লুড করার কথা বলা আছে প্রথমত 60 দিনের মধ্যে, তাতে যদি না হয় আরো 15 দিন, এবং তাতেও যদি না হয় একটি প্রতিবেদন দাখিল করার পর ট্রাইব্যুনাল আরো 30 দিন সময় দিতে পারে। এটি 40-এর এক উপধারাতে বলা আছে ডিজিটাল নিরাপত্তা আইন। দুই উপধারায় বলছে যে এর ভিতরে না হয় স্পেশাল কোনো সার্কামস্টেন্সেস থাকে, ট্রাইব্যুনাল তাহলে কেস টু কেস অনুযায়ী নির্ধারিত সময় বর্ধিত করতে পারবে।
এখন তদন্তে দীর্ঘ সময় লাগার কথা স্বীকার করছে পুলিশ, কিন্তু পুলিশ বলছে বিভিন্ন কাঠামোগত সীমাবদ্ধতার কারণে অনেক সময় ইচ্ছা থাকার পরেও নির্ধারিত সময়ে তদন্ত শেষ করতে পারেন না তারা। যেমনটি বলছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ইফতেখাইরুল ইসলাম।
তদন্ত করতে যে কয়েকটা বিষয় এখানে চলে আসে, সেটা হচ্ছে ফরেন্সিক এক্সপার্টের যে অপিনিয়নটা, মানে এটা যেটা হয় কি যে আমাদের সিআইডি যে স্পেসিফিক যে ল্যাব রয়েছে স্পেশালাইজড, সেখানে তো একটা প্রচন্ড রকমের প্রেশার থাকেই, কারণ সারা বাংলাদেশের যত রকমের কেসেস গুলো যেগুলো হয় এগুলা সবগুলো কিন্তু ওখানে গিয়ে জমা হয়। আবার সেকেন্ড একটি বিষয় থাকে যে ধরেন সামাজিক মাধ্যম বা অন্য কোনো কিছুর মাধ্যমে যদি কোনো ইস্যু হয়, যেমন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিছু হলো, তখন এই যে কনসার্ন অথরিটি যারা, যে গুগল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই যে তাদের সাথে কমিউনিকেশনের একটা ব্যাপার চলে আসে, সেই ফিডব্যাকটাও দেখা যায় যে অন টাইমে পাওয়া হয় না।
বাংলাদেশে ২০১৮ সালের ১৯ সেপ্টেম্বর জাতীয় সংসদে ডিজিটাল নিরাপত্তা আইনের বিল পাশ হয়। এরপর ৮ই অক্টোবর রাষ্ট্রপতি বিলে সই করেন এবং এর মাধ্যমে বহুল আলোচিত আইনটি কার্যকর হয়।
সাইয়েদা আক্তার তার রিপোর্টে শুনছিলেন যে ডিজিটাল নিরাপত্তা আইনে আটক ব্যক্তিদের স্বজনরা অভিযোগ করছেন যে জামিন পাওয়ার ক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতা এবং হয়রানির মুখোমুখি হচ্ছেন তারা। কারাগারে মৃত লেখক মুশতাক আহমেদের জামিনের আবেদন আদালতে কেন 6-6 বার প্রত্যাখ্যাত হয়েছে তা নিয়েও বিস্তর সমালোচনা হচ্ছে গত কদিন ধরেই। অনেক আইনজীবী এবং আইনজ্ঞ বলছেন যে অভিযোগে মিস্টার আহমেদ আটক ছিলেন তাতে তার জামিন পেতে অসুবিধে হওয়ার যৌক্তিক কোনো কারণ ছিল না। বাংলাদেশে আইন এবং বিচার ব্যবস্থায় একজন অভিযুক্ত আসামির জামিনের অধিকার কতটুকু সংরক্ষিত রয়েছে এবং তার যথাযথ প্রয়োগ কতটা হচ্ছে আসলে, জিজ্ঞেস করেছিলাম সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং আইন বিশেষজ্ঞ শাহদীন মালিককে।
না, যে কোনো গুরুতর অপরাধী জামিন অযোগ্য। এটা হয় কি, আর জামিন অযোগ্য থাকলেও বিচারকরা অভিযোগ ভেদে, মানে অপরাধের অভিযোগ ভেদে 2 থেকে 2 বছরের মাথায় জামিন দিয়ে দেন। জামিন দিয়ে দেন এই জন্য যে ধরেন 2 বছর ধরে একজন জেলে আটকে আছে, তার বিরুদ্ধে পুলিশ তদন্ত করছে, কিন্তু চার্জশিট দেয় নাই, মামলা শুরু হয় নাই। তখন আমরা উকিলরা গিয়ে বলি যে কতদিনে তদন্ত শেষ হবে, কতদিনে মামলা শুরু হবে, সে কতদিন জেলে বসে থাকবে। তো ওই রকমের ঘটনা হলে জামিন দিয়ে দেয়। এখানে যেটা খুব মানে আশ্চর্যের ব্যাপার হলো, হাইকোর্টে বছরে ধরেন খুব বড় দাগে যদি বলি 80 থেকে 90 হাজার মামলা হয়, তো তার মধ্যে প্রায় 50 থেকে 60 হাজার মামলাই হলো জামিনের মামলা। মানে নিম্ন আদালতে যখন জামিন যায় না, তখন আমরা হাইকোর্টে আপিলে আসি এবং হাইকোর্টে কোনো পরিসংখ্যান নাই, বাট আমার ধারণা হাইকোর্টে 70-80 ভাগ ক্ষেত্রেই জামিন হয়ে যায়, বিশেষত যদি আসামি 1 বা 2 বছর জেলে থাকেন।
আপনি যে পরিসংখ্যানটা দিলেন, যদি হাইকোর্টের অধিকাংশ মামলাই জামিনের মামলাই হয়, তার মানে হচ্ছে যে লোয়ার কোর্টগুলো, নিম্ন আদালতগুলো তাহলে জামিন দিচ্ছে না।
হ্যাঁ, এইটাই হলো সবচেয়ে বড়, আমি কিভাবে বলি যে আমারও বোধগম্য হয় না, মানে যেখানে হাইকোর্ট জামিন দিয়ে দিচ্ছে তখন তো লোয়ার কোর্টকে মানে ডেকে বলা উচিত, দেখেন এইসব ব্যাপারে হাইকোর্ট যখন জামিন দিচ্ছেন তাহলে আপনাদেরও জামিন দেওয়ার ক্ষমতা আছে, আপনারা জামিন দেন না কেন? তো এইটা নিয়ে মানে আমরা হাইকোর্টের আইনজীবীরা কিছু বলি না। অনেক কারণ হতে পারে। একটা কারণ হলো যদি এখন লোয়ার কোর্টে জামিন দিয়ে দেয় তাহলে কিন্তু হাইকোর্টে আইনজীবীদের প্রেশার অন্তত 50 ভাগ কমে যাবে। আর বিভিন্ন কারণে আমার মনে হয় যে আরেকটা কারণ, নিম্ন আদালতে জামিন দেয় না because ফৌজদারি মামলা তো হয় রাষ্ট্র বনাম অভিযুক্ত, এবং হয়তো নিম্ন আদালতের বিচারকরা নিজেদের অতটা স্বাধীন ভাবেন না, হয়তো তাদের একটা আশঙ্কা থাকে যে এত বড় আসামি পুলিশ ধরে এনেছে, এখন আমি জামিন দিয়ে দিলে আমার প্রতি না সরকার বিরূপ আচরণ করে। কারণ ওই অর্থে বিচার বিভাগের প্রশাসনটা কিন্তু এখনো মূলত আইন মন্ত্রণালয়ের হাতে।
যেটা হাইকোর্টের বেলায় প্রযোজ্য না। তো এই ধরনের একটা আশঙ্কা তাদের মনে কাজ করে কিনা সেটা আমার সবসময় মানে খটকা লাগে, সন্দেহ হয়। কিন্তু এটা ঠিক,
মানে তার অর্থ কি আপনি এটা ইঙ্গিত করছেন যে লোয়ার কোর্টগুলোতে সরকারের এখনো পর্যন্ত যথেষ্ট প্রভাব থাকার ফলে এই পরিস্থিতি তৈরি হচ্ছে?
হ্যাঁ, এটা আমি জাস্ট ধারণা করছি, এটা তো হয়তো এটার পক্ষে আমি কোনো ওইরকম অকাট্য প্রমাণ দিতে পারবো না, কিন্তু যেটা বললাম যে যারা হাইকোর্টে আসতে পারে, এখানে একটা আর্থিক সঙ্গতির ব্যাপার আছে। ধরুন রংপুরে আপনাকে একটা অপরাধের জন্য ধরলো বা সাতক্ষীরায়, ওখানে আপনি লোয়ার কোর্টে জামিন চাওয়া আপনার জন্য যত সহজ, ওখানে ব্যর্থ হলে আপনার কোনো আত্মীয় ঢাকায় আসবে, ঢাকায় এসে উকিলের সাথে কথা বলবে, ঢাকায় সপ্তাহ 10 দিন থাকতে হবে, এই আর্থিক সঙ্গতির একটা ব্যাপার আছে। ফলে আমার যেটা ধারণা যে যারা জামিন না পেয়ে জেলে থাকে তাদের একদম মানে আমি বলতেই পারবো যে 70-80 ভাগ হলো নিম্নবিত্ত আসামি।
তাহলে আপনি যে কথাটা বারবার বলার চেষ্টা করছেন তাতে মনে হয় যে নিম্ন আদালতের বিচারকরা তাদের বিচার বিবেচনা যথেষ্টভাবে প্রয়োগ করছেন না, তাহলে দায়িত্ব নিচ্ছেন না এক ধরনের।
হ্যাঁ, অবশ্যই। এই যে যেটা এই মোস্তাক আহমেদের ঘটনা যেটা স্পষ্ট যে কয়েক মাসে 6 বার জামিনের আবেদন করা হয়েছে, তার বিরুদ্ধে তো খুন, জখম, রাহাজানি, জঙ্গি মানে বিরাট কোনো অপরাধের কোনো অভিযোগ ছিল না। তিনি কতগুলি কথা বলেছেন যেগুলি কথা কিছু লোকের পছন্দ হয় নাই, তাও এইসব যে এতবার তাকে জামিন দিল না, আমি বলছি যে বিচার বিভাগে এর থেকে এইসব ঘটনা থেকেই প্রমাণিত হয় মানে নিম্ন আদালতের বিচাররা জামিন দেওয়ার ব্যাপারে খুবই কনজারভেটিভ, যেটা হওয়ার কথা না।
মানে বিষয়টা যদি এরকম হয় যে একজন আসামি তাকে সন্দেহবশত ধরছে, কিন্তু বছরের পর বছর সে জামিনের জন্য যদি তাকে বসে থাকতে হয়, সেটা তো তার মানবাধিকারেরও বিষয় এখানে আছে, সেটা লঙ্ঘিত হচ্ছে।
অবশ্যই, অবশ্যই, জি অবশ্যই। আমাদের পুলিশ যাদের ধরে তার মধ্যে বিচার শেষে 10-15 ভাগের বেশি লোকের দোষ প্রমাণিত হয় না, এবং সেই ক্ষেত্রে নির্দোষ ব্যক্তিরাই এই অত্যাচারের শিকার হন। আর যে কোনো ব্যক্তি 6 মাস 1 বছর জেলে থাকলে তার তো ওই সময়ের কষ্ট না, তার তো পুরো জীবন শেষ হয়ে যায়।
স্বাধীন মালিক। এদিকে ঢাকা থেকে পাওয়া এক খবরে জানা গেছে, লেখক মুশতাক আহমেদের মৃত্যুর প্রতিবাদে জাতীয়তাবাদী ছাত্র দলের ডাকা একটি বিক্ষোভ পুলিশ লাঠিপেটায় পণ্ড হয়েছে। ঢাকায় ওই বিক্ষোভে পুলিশ লাঠিপেটা করায় এবং কাঁদানে গ্যাস ছুড়েছে। আপনারা শুনছেন বিবিসি বাংলার সন্ধ্যাবেলার অধিবেশন। এবারে সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ মিজানুর রহমানের কাছে।
মিয়ানমারে সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে চলমান বিক্ষোভের সবচেয়ে রক্তাক্ত দিনে কমপক্ষে ৬ জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ইয়াঙ্গন, বাগো ও দাওয়ের মতো অন্তত ৩টি শহরে পুলিশ বিক্ষোভকারীদের উপর গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করে। বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে স্টানগান ও জলকামান ব্যবহার করা হয়। অন্যদিকে জাতিসংঘে মিয়ানমারের রাষ্ট্রদূত সেদেশের ক্ষমতাচ্যুত সরকারের প্রতি আন্তর্জাতিক সমর্থনের আহ্বান জানানোর পর তাকে বরখাস্ত করা হয়েছে।
হংকংয়ের বিরোধী দলের ৪৭ জন নেতাকে নাশকতার ষড়যন্ত্রের দায়ে অভিযুক্ত করা হয়েছে। হংকংয়ে বেইজিংয়ের চাপিয়ে দেওয়া জাতীয় নিরাপত্তা আইন প্রয়োগের এটি সবচেয়ে বড় দৃষ্টান্ত। এই নেতারা আইনসভা নির্বাচনের আগে বিরোধী দলীয় প্রার্থী বেছে নেবার জন্য একটি আনুষ্ঠানিক ভোটাভুটির আয়োজন করেছিলেন এবং এতে অংশ নিয়েছিলেন। তবে কর্তৃপক্ষ বলছে যে এই অভিযুক্তরা সরকারকে অচল করে দিতে চেয়েছিলেন। জনসন অ্যান্ড জনসন বলছে, তাদের উদ্ভাবিত এক ডোজের করোনা ভাইরাসের টিকাটি ফেডারেল অনুমোদন পেলে আগামী সপ্তাহ থেকেই যুক্তরাষ্ট্রে পাওয়া যাবে। আমেরিকান ফার্মাসিউটিক্যাল কোম্পানিটি বলছে, তারা জুন মাসের শেষ নাগাদ ১০ কোটি ডোজ টিকা সরবরাহ করতে পারবে বলে আশা করছে। এই টিকাটি সাধারণ ফ্রিজেই সংরক্ষণ করা যায় এবং পরীক্ষায় দেখা গেছে যে এটি গুরুতর অসুস্থতার বিরুদ্ধে উচ্চ মাত্রার সুরক্ষা দিতে সক্ষম এবং সার্বিকভাবে এর কার্যকারিতা ৬৬%। চীনের কাছ থেকে ফিলিপিন তাদের প্রথম ব্যাচ করোনা ভাইরাসের টিকা পেয়েছে। রাজধানী ম্যানিলায় একটি বিমান ঘাঁটিতে ৬ লক্ষ ডোজ সিনোভ্যাক টিকার চালানকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট রড্রিগো দুতের্তে। বৈশ্বিক ট্রায়ালগুলোতে সিনোভ্যাকের টিকার কার্যকারিতা সম্পর্কে ভিন্ন ভিন্ন ফল পাওয়া গেলেও গত সোমবার এটিকে জরুরি ব্যবহারের জন্য অনুমোদন দেওয়া হয়। ইয়েমেনের বন্দরনগরী হোদেইদার একটি বাড়িতে বোমা বর্ষণ করা হলে একটি শিশুসহ ৫ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। এই হামলার জন্য হুথি বিদ্রোহীরা এবং সৌদি সমর্থিত সরকার পরস্পরকে দায়ী করছে। হোদেইদা এবং তার আশেপাশের এলাকায় সম্প্রতি যুদ্ধের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ইয়েমেনের বেশিরভাগ মানুষের কাছে এই বন্দর দিয়েই খাদ্য সরবরাহ করা হয়। জাতিসংঘের মধ্যস্থতায় ২০১৮ সালে সেখানে যুদ্ধবিরতির সমঝোতা হলেও বিচ্ছিন্নভাবে সংঘর্ষ অব্যাহত রয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, উত্তরাঞ্চলীয় বাগলান প্রদেশে একটি সামরিক অভিযানে তালেবানের শীর্ষস্থানীয় একজন কমান্ডার নিহত হয়েছে। তারা বলছে, ওই প্রদেশে তালেবানের উপপ্রধান কারি জাহিদুল্লাহ আরও দুজন জঙ্গি সহ নিহত হয়েছে। এ বিষয়ে তালেবানের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। কাতারের রাজধানী দোহায় আফগান সরকার ও তালেবানের মধ্যে শান্তি আলোচনা থেমে যাওয়ার পর আফগানিস্তানে সহিংসতার ঘটনা বেড়ে গেছে।
মিজানুর রহমান খান। এবারে খেলার খবর।
খেলার খবর পড়ছি রাহেন মাসুদ। করোনা ভাইরাস মহামারীর সময় প্রথমবার বিদেশ সফরে আছে বাংলাদেশ ক্রিকেট দল। তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলতে গত 24শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডে পৌঁছায় 35 সদস্যের বাংলাদেশ দল।
আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভিডিও বার্তায় অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ জানান, সবাই নিজের মতো করে সময় কাটানোর পথ বের করে নিয়েছেন কোয়ারেন্টিনে। বাংলাদেশ ক্রিকেট দল এই মুহূর্তে 7 দিনের একটি কোয়ারেন্টিনে আছে, যার মধ্যে আজ পঞ্চম দিন। নিউজিল্যান্ডের কোভিড-19 প্রোটোকল অনুযায়ী প্রথম 3 দিন একাই থাকতে হয়েছে সফরকারীদের। সেই সময়টায় মেহেদী হাসান মিরাজের মনে হচ্ছিল যেন জেলখানায় আছেন, এমনটাই বলেছেন তিনি। ওদিকে ঢাকায় চলছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের প্রস্তুতি। প্রধান কোচ না থাকলেও নারী ক্রিকেটারদের ক্যাম্পের অনুশীলনে কোনো অসুবিধা হচ্ছে না বলে জানালেন pace bowler Jahanara Alam. Skill ডেভেলপমেন্টের জন্য সব ডিপার্টমেন্টে আলাদা কোচ থাকায় নিজেদের প্রস্তুতি নিয়ে বেশ সন্তুষ্ট এই ক্রিকেটার।
আমার মনে হয় না যে এখানে হেড কোচের কোনো অভাব আমরা দেখতে পাচ্ছি। এটা আসলে পুরোটাই বোর্ডের ম্যাটার। তবে আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ আছে, তার সঙ্গে আমাদের স্কিল ওয়াইজ কোচ দেওয়া হয়েছে। সো সব কিছু মিলিয়ে বলতে পারেন যে আমরা মোটামুটি ভালোই প্ল্যানিং ওয়াইজ চলছি।
আসন্ন বাংলাদেশ গেমসে পদ্মা, মেঘনা, যমুনা এই 3 দলে ভাগ হয়ে খেলবেন নারী ক্রিকেটাররা। দক্ষিণ আফ্রিকার ইমার্জিং দলের সাথে 28শে মার্চ থেকে শুরু হবে সিরিজ।
বাংলাদেশ গেমসে যে একটা তিনটে টিম নিয়ে একটা টুর্নামেন্ট হবে, এরপরে নিজেদের মধ্যে আমরা কিছু ম্যাচ খেলবো, সবাই খেলবে, ন্যাশনাল টিমও মিলাই খেলবে সবাই, তিনটা টিম ইকুয়ালি করে আমরা তারপর ওখান থেকে টিম করব।
করোনা ভাইরাসের প্রভাব পড়েছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের টি-20 সিরিজে। অকল্যান্ডে হতে যাওয়া চতুর্থ ম্যাচটি সরিয়ে নেওয়া হয়েছে ওয়েলিংটনে। সপ্তাহ জুড়ে দেশে লকডাউন দিয়েছে নিউজিল্যান্ড সরকার। অকল্যান্ডে দেওয়া হয়েছে লেভেল 3 লকডাউন, ফলে কোনো ক্রীড়া প্রতিযোগিতা এই সময় হবে না এখানে। তাই আগামী শুক্রবারের টি-20 অকল্যান্ড থেকে ওয়েলিংটনে সরিয়ে নিতে বাধ্য হয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট। বুধবার একই মাঠে অনুষ্ঠিত হবে তৃতীয় ম্যাচ। ইংল্যান্ড নিউজিল্যান্ডের মেয়েদের টি-20 সিরিজের ভেন্যুতেও পরিবর্তন এসেছে। শুক্রবার অকল্যান্ডে হতে যাওয়া দুই দলের দ্বিতীয় টি-20 হবে এখন ওয়েলিংটনে। দেশটির বাকি সব জায়গাতে দেওয়া হয়েছে লেভেল 2 লকডাউন, ফলে আগামী সপ্তাহের সবগুলো ম্যাচ হবে দর্শক শূন্য মাঠে। ওদিকে ভারত ও ইংল্যান্ডের মধ্যকার ওয়ানডে সিরিজের খেলাও দর্শক শূন্য রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তান সুপার লিগে আর কিছুক্ষণ পরেই মুখোমুখি হবে করাচি কিংস ও লাহোর কালান্দার্স। ফুটবলে ইংলিশ প্রিমিয়ার লিগে আজ রয়েছে বড় ম্যাচ। চেলসি ও ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে বাংলাদেশ সময় রাত 10:30টায়। যে কোনো প্রতিযোগিতায় শেষ 10 দেখায় 5 বার জয় পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। চেলসি জিতেছে 2 ম্যাচে, বাকি 3টি ড্র। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে স্ট্যামফোর্ড ব্রিজে, যেখানে ইউনাইটেড শেষ 3 ম্যাচেই বড় জয় পেয়েছে। তবে চেলসির জন্য এখন নতুন সময়, নতুন সমীকরণ। নতুন কোচ থমাস টুখেলের অধীনে এখনও পর্যন্ত হারেনি চেলসি। টানা 9 ম্যাচ সব প্রতিযোগিতায় অপরাজিত আছে দলটি। ইংলিশ প্রিমিয়ার লিগে আজ রাতে আরও বেশ কয়েকটি ম্যাচ রয়েছে, যেখানে লেস্টার সিটি ও আর্সেনাল মুখোমুখি হচ্ছে। লন্ডনের ক্লাব টটেনহ্যাম হটস্পার ও বার্নলের ম্যাচটি কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। ওদিকে বাংলাদেশ সময় রাত 1টা 15 মিনিটে শেফিল্ড ইউনাইটেডের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন লিভারপুল।
বাংলাদেশের শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের আগামী 30শে মার্চের মধ্যে করোনা ভাইরাসের টিকা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় এক বছরের বেশি সময় পর 30শে মার্চ দেশের স্কুল কলেজ খুলে দেওয়ার ঘোষণার পর প্রধানমন্ত্রী এই নির্দেশ দিলেন। কিন্তু এক মাসের মধ্যে কয়েক লাখ শিক্ষক এবং কর্মচারীদের টিকা নিশ্চিত করা কতটা সম্ভব হবে, কত বড় চ্যালেঞ্জ হবে এটি, ঢাকায় তা বোঝার চেষ্টা করেছেন আমাদের সংবাদদাতা ফারহানা পারভিন।
বাংলাদেশে করোনা মহামারীর কারণে প্রায় এক বছর ধরে বন্ধ থাকা স্কুল কলেজগুলো ৩০শে মার্চ থেকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। যদিও শুরু থেকেই প্রতিদিন ক্লাসে যেতে হবে না শিক্ষার্থীদের। গতকাল সচিবালয়ে এক আন্তঃমন্ত্রণালয় বৈঠকের পর শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি জানান, দেশের সব প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান ৩০শে মার্চ খুলে দেওয়া হবে। আজ প্রধানমন্ত্রী এক অনুষ্ঠানে জানান, সব শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের টিকা নিতে হবে এই সময়ের মধ্যেই। ঢাকার মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিরিন শারমিন বলছিলেন, নিজের এবং শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি কমাতে এটা একটা ভালো উদ্যোগ।
যেহেতু এখন একটা ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে যে 30 তারিখ, 30 মার্চ স্কুল কলেজ খুলে দিবে, এক্ষেত্রে যার যার জায়গা থেকে এখন এগিয়ে আসতেই হবে। কারণ যেমন বলেছে যে স্কুল খুলে দিবে, তেমন করেই কিন্তু আবার বলা হয়েছে যে টিকাটা দিতে হবে। তো টিকা দেওয়াটা এখন আমাদের অনেকটা বাধ্যতামূলক একটা বিষয় হয়ে গেছে এবং এটা আমাদের সুরক্ষা, আমরা জানি যত মানুষ বেশি টিকা নিবে করোনার সম্ভাবনা তত বেশি কমে যাবে। বিষয়টা এরকম যে আমরা বাচ্চাদের সুরক্ষার জন্যই আমরা চাইবো যে আমরা যাতে করে আমরা সুরক্ষিত থাকি, আমরা সুরক্ষিত থাকলে বাচ্চারা সুরক্ষা পাবে।
বাংলাদেশের সরকারি হিসেব অনুযায়ী প্রাথমিক স্কুল আছে ৬৪,০০০। অন্যদিকে সরকারি বেসরকারি মিলিয়ে মাধ্যমিক স্কুল আছে আরও ১৭,০০০-এর মতো, আর কলেজ বা মহাবিদ্যালয় আছে প্রায় ২,৫০০। প্রায় ৮৪,০০০ স্কুল কলেজে রয়েছে কয়েক লক্ষ শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত কর্মকর্তা কর্মচারী। ৩০শে মার্চের আগেই এত মানুষকে টিকা নিশ্চিত করাটা একটা চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন শিক্ষাবিদরা। শিক্ষা নিয়ে কাজ করছে বেসরকারি সংগঠন গণসাক্ষরতা অভিযান। প্রতিষ্ঠানটির প্রধান রাশেদা কে চৌধুরী বলছিলেন, সিদ্ধান্তটি যুক্তিসঙ্গত এবং সময়োপযোগী হলেও সময় মতো সবার কাছে টিকা পৌঁছানো একটা বড় চ্যালেঞ্জ হবে।
একটি হলো যে সময় মতো তাদের সবার কাছে পৌঁছানো। বাংলাদেশের শিক্ষা পরিবার কিন্তু বিশাল। প্রাক প্রাথমিকের কথা এখন চিন্তা করা হচ্ছে না, প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত প্রায় 4 কোটি শিক্ষার্থী। সেখানে তাদেরকে এই যে শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠানের যারা সংশ্লিষ্ট, যারা টিকা দিতে হবে যাদেরকে, তাদের জন্য এই কর্মযজ্ঞটা যাতে যথাসময়ে শেষ হয়, এটা দেখভাল করা, মনিটরিং করাটাও খুবই গুরুত্বপূর্ণ।
প্রাক প্রাথমিক বাদ দিলে এসব প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৫ কোটি। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, প্রাথমিকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এবং উচ্চ মাধ্যমিকে দশম ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে শুরুতে প্রতিদিন আনা হবে, আর বাকি ক্লাসগুলোতে হয়তো শুরুতে একদিন করে প্রথমে আসবে এবং কয়েকদিন পর থেকে দুদিন করে ক্লাস হবে। এদিকে ভাইরোলজিস্টরা বলছেন, করোনা ভাইরাসের টিকার প্রথম ডোজ নেওয়ার ৩ সপ্তাহ পর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হতে শুরু করে। এরপর অন্তত ৪ সপ্তাহ পর দ্বিতীয় ডোজ নিলে পুরোপুরি রোগ প্রতিরোধের সম্ভাবনা তৈরি হয়। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ও হাসপাতালের সাবেক উপাচার্য এবং ভাইরোলজিস্ট অধ্যাপক নজরুল ইসলাম বলছিলেন, ৩০শে মার্চের মধ্যে প্রথম ডোজটা দিতে পারলে কিছুটা সুরক্ষিত থাকা যেতে পারে।
প্রথম ডোজ নেওয়ার পরে, অ্যান্টিজেন ভিতরে যাওয়ার পরে দিন সাতেক সময় লাগে এটাকে প্রাইম করতে, অর্থাৎ ইমিউন রেসপন্স শুরু করতে। ইমিউন রেসপন্সের যে মেথডটা আছে, যে প্রসেসটা আছে, সেটা 7 দিনের মধ্যে শুরু হয়। তারপরে অ্যান্টিবডি তৈরি হওয়া শুরু হয় এবং অ্যান্টিজেনিক স্টিমুলেশনের জন্য টি সেলও প্রাইম হয়ে যায়। কিন্তু প্রথমেই যে পরিমাণ প্রাইম হয় বা যে পরিমাণে অ্যান্টিবডি হয় সেটা কম হয়, আস্তে আস্তে ওটা বাড়তে থাকে। তো সপ্তাহ তিনেক পরে আমার মনে হয় যে মোটামুটি একটা প্রোটেক্টিভ কন্ডিশন তৈরি হয় আর ইমিউনো প্রোটেক্টিভ কন্ডিশন।
বাংলাদেশে গত বছর ১৭ মার্চ থেকে করোনাভাইরাস পরিস্থিতির কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দফায় দফায় বন্ধ করা হয়। সর্বশেষ ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠানে চলমান ছুটি বাড়ানোর সিদ্ধান্ত ছিল। এখন এই দীর্ঘ সময় পর স্কুল কলেজ খুলে দেওয়ার পর শিক্ষার্থীদের অভিভাবকদেরও আস্থা অর্জন করাটাও গুরুত্বপূর্ণ বিষয় হবে বলে মনে করছেন রাশেদা কে চৌধুরী। এদিকে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এসএসসির জন্য ৬০ কর্মদিবসের ও এইচএসসির জন্য ৮০ কর্মদিবসের সিলেবাস প্রণয়ন করা হয়েছে। তাদের সে অনুযায়ী ক্লাস করাতে সপ্তাহে ৬ দিন ক্লাসে আনার চেষ্টা হবে।
ফারহানা পারভিন। বাংলাদেশে ফেসবুকে আজ কি কি বিষয় নিয়ে মানুষজন বেশি কথা বলছেন, এখন সে প্রসঙ্গ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত নানা বিষয় নিয়ে আমাদের আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রায়হান মাসুদ এবং আমার সাথে আছেন
আমি পারমিতা হিম।
আজ দিনভর বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল ঢাকার প্রেস ক্লাবের সামনে পুলিশ ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ছবি। বাংলাদেশের রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে ছাত্রদলের বিক্ষোভ সমাবেশের কর্মসূচিকে কেন্দ্র করে সংগঠনটির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের একটি সংঘর্ষ হয়। এক পর্যায়ে নেতাকর্মীদের লাঠিপেটা করে পুলিশ।
বিভিন্ন পত্রিকার অনলাইন পাতায় এসব ছবি দেখা যায়। সেখানে এসেছে নানা ধরনের মন্তব্য। যেমন আলামিন বলছেন, রাজনৈতিক দলগুলোই সভা সমাবেশ করবে, এতে বাধা দেওয়ার কি আছে? মারামারি ভালো কিছু দিতে পারবে না দেশের জন্য। আবার আলী কেনান চৌধুরী লিখেছেন, নিরীহ পুলিশের ওপর বিএনপি নেতাকর্মীদের এরকম বর্বর হামলার নিন্দা জানাই। স্বপ্নীল জুয়েল নামে একজন লিখেছেন, যেখানে পুলিশ থাকার কথা নিরপেক্ষ, সেখানে পুলিশের সাথে সংঘর্ষ হয় কিভাবে? আবার মাহিদ হাসান খানিকটা অভিযোগের সুরে লিখেছেন, পুলিশ নিজেই এখন একটা রাজনৈতিক দল হয়ে গেছে, কোনো নির্দেশ লাগে না।
সাগর আল মামুন নামের একজন লিখেছেন, প্রেস ক্লাবে দেশের যে কোনো মানুষের বা সংগঠনের প্রতিবাদ সমাবেশ করার অধিকার রয়েছে, কিন্তু সরকার পুলিশকে জনগণের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। অবশ্য কেউ কেউ পুলিশের পক্ষেও মন্তব্য করেছেন, যেমন আবুল কাশেম, তিনি লিখেছেন, বিএনপির সময়ও পুলিশ এমনভাবে মেরেছিল। স্পষ্টভাষী এই নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয়েছে, সংঘর্ষ না বলে বলেন সমাবেশে পুলিশের বাধা।
রায়হান, এই খবরটির পাশাপাশি বিবিসি বাংলার করা একটি সাক্ষাৎকারও বেশ ট্রেন্ড করেছে দিনভর। বাংলাদেশ সরকারের সাথে বিভিন্ন সময়ে সামি খান কাজ করেছেন, তাহলে তিনি কেন অনুসন্ধানের প্রস্তাব নিয়ে আল জাজিরা চ্যানেলের কাছে গেলেন? বিবিসি বাংলাকে তিনি বলেছেন নিজের কথা, আর এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
যাদের মধ্যে একজন মগিব রহমান, তিনি লিখেছেন, মাফিয়াদের ক্ষমতা বলে কথা, অন্যায় করবে তার প্রতিবাদ করা যাবে না। মিডিয়াগুলো এখন মাফিয়াদের কথায় উঠবস করে, বাংলাদেশের জনগণ এখন মাফিয়াদের হাতে জিম্মি। মামুন রশিদ খান লিখেছেন, আল জাজিরার করা রিপোর্টটি আমাদের পছন্দ হয়নি, কারণ আমাদের বিপক্ষে গেছে। তথ্য প্রমাণ দিয়ে করা রিপোর্টে কিছু গুরুতর অনিয়ম দেখা গেছে। কত সহজে মোস্ট ওয়ান্টেড আসামি ভিন্ন নামে কাগজপত্র করে ভিভিআইপি মানুষের সাথে সরকারি প্রোটেকশনে চলাফেরা করে। এগুলোর দিকে না গিয়ে আমাদের মিডিয়া ব্যস্ত সামি নিয়ে। ওদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব পদ থেকে অব্যাহতি চেয়েছেন খোকন, এই খবর নিয়েও ছিল আলোচনা।
হ্যাঁ রায়হান, আজ একটি ফেসবুক পোস্ট দিয়ে তিনি এই খবর জানান। তিনি 2012 সালের 18 আগস্ট থেকে এই পদে দায়িত্ব পালন করছিলেন। আশরাফুল আলম খোকন লিখেছেন, তিনি যুক্তরাষ্ট্রের হফস্ট্রা ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়েছেন। তার চাকরি চুক্তিভিত্তিক নিয়োগে শিক্ষা ছুটির কোনো বিধান নেই। তবে এই ব্যাপারটি নিয়ে নানান রকম আলোচনা দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যেমন ফারুক ফারুক লিখেছেন, দেশের টাকা বিদেশে পাচার করে এখন চাকরি ছেড়ে স্কলারশিপের নাম করে বিদেশে পালানোর ধান্দা করছে, বুঝে গেছে সরকারের পায়ের তলে মাটি নেই। এরকমই নানান মন্তব্য আছে।
দেওয়ান আসাদুজ্জামান ফয়সাল লিখেছেন, বুদ্ধিমানরা সবসময় বিদায়ের সুর আগেই শুনতে পায়। নীরব পথিক এই নামে একটি ফেসবুক আইডি লিখেছেন, সময় শেষ, এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন, এটা আমরা জানি। যারা সুযোগ পাচ্ছেন তারা পালিয়ে যাচ্ছেন।
অনেকে আবার তাকে শুভকামনাও জানিয়েছেন। রায়হান, নতুন জীবনে সুখী হওয়ার ব্যাপারে আশাও ব্যক্ত করেছেন।
আরও একটি খবর নিয়ে আজ বেশ আলোচনা হয়েছে পারমিতা। করোনার টিকা নিবন্ধন করতে গিয়ে একজন স্কুল শিক্ষক, যার নাম লক্ষ্মীকান্ত রায়, তিনি জানলেন তিনি মারা গেছেন কয়েক বছর আগে, কিন্তু কিভাবে?
কিছুদিন আগে ভারতে কাগাজ নামে একটি সিনেমায় এমন একটি গল্প দেখা যায়। তাই বাংলাদেশের এক পত্রিকায় আজ শিরোনাম ছিল, ভারতে যা সিনেমা বাংলাদেশে তা বাস্তব।
মন্তব্যগুলো অনেকটা এরকমই। আফজাল হোসেন লিখেছেন, সব সম্ভবের দেশ বাংলাদেশ। মোহাম্মদ তানজিম হাসান লিখেছেন, এখন তো আমারও সন্দেহ লাগছে, উপজেলা নির্বাচন অফিস গিয়ে খোঁজ নিতে হবে আমি বেঁচে আছি কিনা। সুজন খান লিখেছেন, ভারত যা কল্পনা করে আমরা তা বাস্তবে করি, আমরা যে ভারতের থেকে অনেক এগিয়ে তাতে কোনো সন্দেহ আছে?
খানিকটা ঠাট্টা সুরেই লিখেছেন তিনি।
ঠিক তাই। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সব ঘটনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
রায়হান মাসুদ এবং পারমিতা হিম। অধিবেশন শেষ করার আগে খবরের প্রধান অংশগুলো আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনে আটক অনেক ব্যক্তি স্বজনরা বলছেন, জামিন পেতে তাদের নানা বাধার মুখে পড়তে হচ্ছে। বাংলাদেশে 30শে মার্চ স্কুল কলেজ খোলার আগে সব শিক্ষক এবং কর্মচারীকে ভ্যাকসিন দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং মিয়ানমারে সামরিক আইনের বিরুদ্ধে বিক্ষোভের সময় আজ 6 জন নিহত হয়েছে বলে।